বৰাক নদীৰ শিলঘাটত এটা নতুন দলঙৰ আধাৰশিলা স্থাপন হ'ল। এই দলংটো হৈ গ'লে আমি লক্ষীপুৰ টাউনলৈকেও যাব পাৰিম, বহুত ডাঙৰ এটা কমিউনিকেশ্যন খুলি যাব। ব্ৰিজটোত সাতাশী কোটি টকা অসম চৰকাৰে চেংচন কৰিছে আৰু দুই বছৰৰ ভিতৰত এই ব্ৰিজটো আমি কাম কমপ্লিট কৰিম।
আৰু এটা কথা হ'ল যে বৰাকত যে আৰু এখন মথুৰাৰ ওপৰত আৰু এখন ব্রিজ হ'ব।
মধুৰাঘাটৰ ওপৰতো একটা ব্রিজ হবে।
নমস্কার, আমি আলপনা ধর, এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। শীলঘাটে বরাক সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন মুখ্যমন্ত্রীর। শীলঘাটে বরাক সেতু এমন স্বপ্ন সাকার হতে চলেছে। বৃহস্পতিবার বরাক নদীর উপর এই সেতুর আনুষ্ঠানিকভাবে নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শিলান্যাস করে আগামী দুই বছরের মধ্যে কাজ সম্পন্ন করে পুনরায় উদ্বোধন করবেন বলে জানালেন মুখ্যমন্ত্রী। সেতুর কাজ শুরু হওয়ার জন্য মুখ্যমন্ত্রী কৃতিত্ব দেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় ও উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোমকে। তাদের তাগিদে অর্থ বরাদ্দ তাড়াতাড়ি হয়েছে। এদিন শিলান্যাস উপলক্ষে এক সভার আয়োজন করা হয়। সভায় বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী। সেতু নির্মাণ হলে সোনাই ও লক্ষ্মীপুরের মধ্যে যোগাযোগ ব্যবস্থা আরো সহজ হবে। কম সময়ের দুটি শহরের মানুষের যোগাযোগ রক্ষা করতে পারবেন। দুই বছরের মধ্যে সেতু নির্মাণ কাজ সম্পূর্ণ হবে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এই সেতুর জন্য আসাম সরকার সাতাশি কোটি টাকা বরাদ্দ করেছে। ইতিমধ্যে টেন্ডার হয়ে গেছে, কাজও শুরু হয়ে যাবে। এতে গ্রামের প্রত্যেকেই সহযোগিতা করার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। সবার সহযোগিতায় দুই বছরের মধ্যে সেতু নির্মাণ হবে। এদিন মঞ্চে উপস্থিত ছিলেন ইসলামী চিন্তাবিদ মৌলানা আহমেদ শহীদ গোবিন্দপুরী, মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, তিন বিধায়ক কৌশিক রায়, মিহিরকান্তি সোম ও দীপায়ন চক্রবর্তী। উল্লেখ্য, রূপাইল বালি শিলঘাট বরাক সেতু নির্মাণের দাবিতে দীর্ঘ আন্দোলন করে ব্রিজ ডিমান্ড কমিটি। সেতুটি সম্পূর্ণ হলে লক্ষ্মীপুরের বৃহত্তম একটি অংশ লাভ হবে। সাধারণ মানুষ শিলচর শহরের সঙ্গে সহজে যাতায়াত করতে পারবেন। দীর্ঘদিন ধরে ওই অঞ্চলের মানুষ সেতু স্বপ্ন দেখছিলেন। আজ মুখ্যমন্ত্রী বিশ্ব শর্মা মিহিরকান্তি সোমের হাত ধরে স্বপ্ন সাকার হতে চলেছে। স্থানীয় জনগণ তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। শিলচর থেকে দীপজ্যোতি চক্রবর্তী রিপোর্ট। এভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
উপস্থিত আছে জয়ন্ত মল্ল বড়ুয়া সাহেব, কৌশিক রয় সাহেব, মিহিরকান্তি সোম সাহেব, আমার শিলচরের বিধায়ক মহোদয়, শিলচরের জেলা শাসক মহোদয়, আমার পিডাব্লিউডি ডিপার্টমেন্টের কমিশনার চন্দন শর্মা, ওএসডি হিরণময় সেন, গোবিন্দপুর পীর সাহেব, আরো আপনারা সবাইকে আমার নমস্কার, প্রণাম, সম্ভাষণ। জানেন কি আমার এই যেটা ব্রিজ শিলঘাট বরাক নদীর উপরে, এই ব্রিজটা হওয়ার পরে সোনাই আরো লক্ষ্মীপুর শহরে সিধা সিধা একটা সংযোগ স্থাপন হয়ে যাবে। আজি আমি আপনাকে কথা দিয়েছি কি এই ব্রিজটা আমি দুই সালের মাঝে কমপ্লিট করে দিব, ঠিক আছে?
দুই সালের ভিতরে এই ব্রিজটা কমপ্লিট হয়ে যাবে। এই ব্রিজটার জন্য আসাম সরকার সাতাশি কোটি টাকা স্যাংশন করেছে, এইটটি সেভেন ক্রোর। টেন্ডার হয়ে গেছে, কন্ট্রাক্টর সিলেকশন হয়ে গেছে। এই ব্রিজটা আমি সেন্ট্রাল রোড ইনফ্রাস্ট্রাকচার ফান্ডের অধীনে স্যাংশন দিয়েছে। আর আমার বিশ্বাস কি আপনাদের সহায় সহযোগিতা থাকবে আর আমি দুই সালের মধ্যে ব্রিজটা কমপ্লিট করে দিব। ঠিক আছে? আপনাদের সহায় সহযোগিতা থাকবেন কি না থাকবেন? পীর সাহেব আপনার দোয়া থাকবেন তো? হ্যাঁ, পীর সাহেবেরও দোয়া থাকবেন। আপনারা দোয়া থাকবেন, আশীর্বাদ থাকবেন। ঠিক আছে, দুই সালের ভিতরে এটা হয়ে যাবে। আমি আবার আসবো দুই সালের পিছে এটা ফিতা কাটার জন্য। ঠিক আছে, হবে? আচ্ছা, আজি মই সকলোকে অভিনন্দন জনাইছো। একটা বড় হাত চাপড়ি কৌশিক রয়ের জন্য। কেন কৌশিক রায় আমাকে বারবার বলছিলাম কি এই ব্রিজটা বহুত বহুত ইম্পর্টেন্ট, আৰু তাতকৈও একটা জোর করে হাততালি মিহির কান্তি সুমের জন্য। এই এই দুই ব্যক্তির জন্য আজ আপনারা এই ব্রিজটা পাইছে। ঠিক আছে, আপনারা সবাই আমাকে আরো একবার অভিনন্দন, আরো আপনারা আমাকে দোয়া করতে থাকেন, আশীর্বাদ করতে থাকেন। আরো যে যে কাজ আছে আপনার জন্য করার জন্য আমি চেষ্টা করব। ঠিক আছে, বহুত বহুত ধন্যবাদ। জয় হিন্দ। আমার সঙ্গে বলুন, ভারত মাতা কি, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী। বহুত বহুত ধন্যবাদ পীর সাহেব।